কি শরীরে আগুন লেগে যাচ্ছে? আমার মনেও সেদিন এমনি আগুন লেগে গিয়েছিল যেদিন তুমি আমার উপরে হাত উঠিয়েছিলে। আমার ড্যাডিও আজ অব্দি আমার উপরে হাত ওঠাননি। কাল ইউনিয়ন লিডার হয়ে আমায় হারিয়েছিলে, কিন্তু আজ তোমাকে বিয়ে করে আমি জিতে গিয়েছি।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে। অভিনেতার অভিনয়কে কপি করে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Lights, camera, rolling, action.
আচ্ছা মা, আমি আসি।
হুম।
আমি আসছি মা, বর্ষার ড্যাডি কয়েকজন লোককে ডিনারে ডেকেছে, আমার ফিরতে একটু দেরি হবে। আসছি।
রাজু, তুই আমার একটা কথা রাখবি?
হুম, বলো।
তুই আজ অব্দি আমার কোনো কথা ফেলিসনি, আজ এই শেষ কথাটা রাখবি? তুই আর এ বাড়িতে ফিরিস না।
মা।
হ্যাঁ বাবা, আমি চাই বৌমা তার বাড়িতে থাক, আর তুইও তার সঙ্গে থাক।
কি বলছো মা?
আমায় ভুল বুঝিস না বাবা, আমি তোকে ঘর থেকে দূরে যেতে বলছি, আমার কাছ থেকে নয়। যখনই মাকে দেখতে ইচ্ছে করবে তখনই চলে আসবে।
তার মানে আমি আমি সেখানে ঘর জামাই থাকবো, আর আমার মা এখানে একা একা?
আরে পাগল, তুই বুঝিস না কেন? তোর মায়ের আঁচল খুব ছোট রে, না সেটাতে তোর পাগড়ি হবে, না বৌমার ওড়না হয়ে তার মাথা ঢাকতে পারবে। সেই জন্যেই।
না মা, সেটা কখনো হতে পারে না। বর্ষার বান্ধবীদের কতগুলো ফালতু কথা শুনে আমি আমার মাকে ছেড়ে চলে যাব পরের ধনে আয়েশ করার জন্য? না আমি নিজে যাব, না ওকে যেতে দেবো।
জিদ করিস না রাজু, আমায় বোঝবার চেষ্টা কর। আমার জন্য তোর সুখের রাস্তায় কাঁটা ছড়াস না। আমায় ছেড়ে গেলেই তোর ভালো হবে।
কি বললে? স্ত্রীর জন্য মাকে ছেড়ে গেলে আমার ভালো হবে? মা, তুমি আমায় জীবনে সব সুখ দিয়েছো, আমায় মানুষ করেছো। এই বয়সে তোমার সেবা করাটা আমার পরম ধর্ম।
স্ত্রীকে সুখী করাটাও তোর কর্তব্য।
মা আগে, তারপরে স্ত্রী।
মা চার দিনের অতিথি, স্ত্রীর সঙ্গে জন্ম জন্মান্তরের সম্পর্ক। এত জিদ ভালো নয় রাজু। আমি তোকে হাত জোড় করছি, আমার এই পূজা পাঠের বয়সে আমার মাথায় কলঙ্কের বোঝা চাপিয়ে দিস না। নিজের মাকে মরার আগে মেরে দিস না।
কিন্তু মা, আমি
যদি তুই চাস আমার বাকি দিন কটা শান্তিতে কাটুক, তাহলে বৌমাকে নিয়ে এক্ষুনি চলে যা।
না মা, না। মা, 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 দরজা খোলো মা, দরজা খোলো মা, দরজা খোলো মা। আমি জানি মা, বুকে কত বড় পাথর রেখে তুমি আমায় চলে যেতে বললে। আমিও তোমার দিব্যি খেয়ে বলছি মা, মা আর ছেলের মাঝখানে যে পাঁচিল তৈরি করেছে, আমি তার ভুল শুধরে তাকে এই বাড়িতে ফিরিয়ে আনবই। আমি আসছি মা, আমি আসছি।
আয় বাবা, আমি তোকে আশীর্বাদ করছি।
কি শরীরে আগুন লেগে যাচ্ছে? আমার মনেও সেদিন এমনি আগুন লেগে গিয়েছিল যেদিন তুমি আমার উপরে হাত উঠিয়েছিলে। আমার ড্যাডিও আজ অব্দি আমার উপরে হাত ওঠাননি। কাল ইউনিয়ন লিডার হয়ে আমায় হারিয়েছিলে, কিন্তু আজ তোমাকে বিয়ে করে আমি জিতে গিয়েছি। আজ থেকে তুমি আর রাজকিশোর দাস নও, বরং বর্ষা চট্টরের স্বামী বলে পরিচিত হবে। কাল পর্যন্ত যে শ্রমিক ভাই তোমার অতি কাছের ছিল, আমি তোমাকে বিয়ে করে তোমাকে তাদের থেকে দূরে সরিয়ে দিয়েছি। কাল থেকে তোমার আর ফ্যাক্টরিতে দরকার নেই, কেননা যে শ্রমিকদেরকে তুমি তোমার ভাই, সঙ্গী, সাথী বলে ভাবছিলে, এবার তো তুমি তাদের মালিক হয়ে গেছো। আর তাছাড়া ফ্যাক্টরিতে দু দুজন মালিক থাকার কি দরকার? আমি আছি তো ফ্যাক্টরি সামলে নিতে। তুমি ঘর জামাই হয়ে ঘর সামলাও। দুনিয়ার কাছে আমরা স্বামী স্ত্রী হয়ে থাকবো, কিন্তু আমাদের মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। খালি এই কয়েকটা দিন নয়, সারা জীবনের জন্য তোমার এই সুন্দরী স্ত্রী তোমার চোখের সামনে থাকবে, কিন্তু তুমি তাকে ছুঁতে পারবে না। প্রতিশোধের আগুনে তোমাকে তিল তিল করে পুড়ে যেতে হবে। Understand? You better understand. তাকে বলে দেবে এই ইলেকট্রিক বিল আর টেলিফোন বিল জমা দিয়ে দেবে।
হুম,
আর হ্যাঁ, আমার বাথরুমে শাওয়ারটা কাজ করছে না, আর বেসিনের ট্যাপটাও খারাপ হয়ে গেছে, একটা মিস্ত্রি ডেকে আনবে। নাও।
কাকে বলবো, সে তো সকাল সকাল ফ্যাক্টরিতে চলে গেছে।
হোয়াট? ফ্যাক্টরিতে?
হ্যাঁ, ফ্যাক্টরিতে।
Good morning Missus Rajkishore Das. আমি রোজ এরকমই ফ্যাক্টরিতে আসবো। ওয়ার্কার ভাইরা এই রাজুকে তাদের সঙ্গী, ভাই, বন্ধু বলে ভাবছে, মালিক নয়। তাই তাদের সুবিধা অসুবিধা দেখতে আমায় রোজ ফ্যাক্টরিতে আসতে হবে। এবার তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি ইউনিয়ন লিডার ছিলাম, আজও থাকবো। আর আমাকে তোমায় লিডার বলে স্বীকার করে নিতে হবে। কাল রাত্রে চুপচাপ তোমার ভাষণ এজন্যই শুনেছি, কেননা সকালে তোমাকে আমার আসল রূপ দেখাবো বলে। তুমি প্রতিশোধ নিতেই আমায় বিয়ে করেছো। তুমি জানো কি আমি কেন এই বিয়েতে রাজি হয়েছি? তোমার গর্ব অহংকারকে ভেঙে দিতে। এবার তুমি দেখে যাও কোথাকার জল কোথায় গড়ায়। আজ থেকে সবাই আমায় বর্ষার স্বামী বলে ডাকে, না তোমাকে লিডার রাজুর বউ বলে। হ্যাঁ মিসেস বর্ষা দাস, তুমি বোধহয় ঠিক জানো না, যৌবনে মরকটি রম্ভা, তুমি তোমার গায়ের সব পোশাক খুলে আমার সামনে দাঁড়ালেও আমি তোমায় ছোঁব না।
ইউ!
তোমার পিতাশ্রী শৈশব থেকে আজ অব্দি তোমায় শাসন করেননি, সেজন্যই তুমি বিগড়ে গেছো। নো প্রবলেম, যে কাজ আমার শ্বশুর করতে পারেননি সেই কাজ এই জামাই করে দেখাবে। Understand? You better understand.
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.